দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে আছি। আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়ার চল্লিশ প্রহর নামযজ্ঞ এবং বাৎসরিক উৎসবের পঞ্চম দিনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়ার চল্লিশ প্রহর নামযজ্ঞ এবং বাৎসরিক উৎসবের পঞ্চম দিন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের বিশাল লম্বা লাইন দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ভক্তদের বিশাল লম্বা লাইন মন্দিরের ভিতর দিয়ে শুরু হয়েছে এবং মেইন রাস্তার উপর দিয়ে অনেক দূর পর্যন্ত গিয়েছে। আজকে শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়ার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। অন্যদিকে আপনারা ভক্তদের আরেকটি বিশাল লম্বা লাইন দেখতে পাচ্ছেন। আজকে দুইটি জায়গায় ভক্তদের মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা ভক্তদের খালি মাথায় মাথা দেখতে পাচ্ছেন। আজকে হাজার হাজার ভক্তরা গোপালজিউর মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রথম জায়গায় আপনারা শ শ ভক্তদের একসঙ্গে বসে গোপালজিউর মহাপ্রসাদ গ্রহণ করতে দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। শ শ ভক্তদের একসঙ্গে বসে গোপালজিউর মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়াতে যাব এবং শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়ার চল্লিশ প্রহর নামযজ্ঞ এবং বাৎসরিক উৎসবের পঞ্চম দিনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা শ শ ভক্তদের একসঙ্গে বসে খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত গোপালজিউর মহাপ্রসাদ গ্রহণ করতে দেখতে পাচ্ছেন। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। এখানে আপনারা ভক্তদের গোপালজিউর ধ্বনি দিতে দেখতে পাচ্ছেন। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি।
দ্বিতীয় জায়গাতেও আপনারা শ শ ভক্তদের একসঙ্গে বসে গোপালজির মহাপ্রসাদ গ্রহণ করতে দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে হাজার হাজার ভক্তরা গোপালজির মহাপ্রসাদ গ্রহণ করবেন। প্রতি বৎসর শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া ওনারা ধুমধাম করে চল্লিশ প্রহর নামযজ্ঞ এবং বাৎসরিক উৎসব পালন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
महाप्रसाद की, महाप्रसाद की, महाप्रसाद पाने वाला की।
একদিকে হাজার হাজার ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত গোপালজির মহাপ্রসাদ গ্রহণ করছেন, আর অন্যদিকে চল্লিশ প্রহর নামযজ্ঞ চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
Krishna Krishna Hare Hare, Hare Rama Rama Hare Hare. Hare Hari Hari. Krishna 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 Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
এখানে আপনারা প্রচুর ভক্তদের একসঙ্গে বসে নাম কীর্তন শুনতে দেখতে পাচ্ছেন। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এখানে মানুষের সেলফি ওঠার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যাতে মানুষ সেলফি উঠে আনন্দ উপভোগ করতে পারে। এখানে আপনারা শ্রীকৃষ্ণ ভগবানকে কালিয়ানাগের উপর নৃত্য করতেও দেখতে পাচ্ছেন। শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আসলে আপনারা পার্বতী নন্দন বিঘ্ন বিনাশক গণেশ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দর্শন করতে পারবেন এবং ওনার আশীর্বাদও গ্রহণ করতে পারবেন। সঙ্গে আপনারা বজরংবলী পবনপুত্র হনুমানজিরও খুব সুন্দর মনোহর মূর্তির দর্শন করতে পারবেন এবং ওনার আশীর্বাদও গ্রহণ করতে পারবেন। এছাড়া আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর মনোহর মূর্তির দর্শন করতে পারবেন এবং সঙ্গে ওনার পবিত্র শিবলিঙ্গরও দর্শন করতে পারবেন। এছাড়া আপনারা দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত এবং বাহন নন্দী মহারাজের দর্শন করতে পারবেন। আমি সমস্ত খবর দেখানোর চেষ্টা করছি। শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে আপনারা খুব সুন্দর মনোহর গোপালজির মূর্তি দেখতে পাচ্ছেন, সঙ্গে শ্রীকৃষ্ণ ভগবান, রাধারানী এবং জগন্নাথ ভগবানেরও মূর্তি দেখতে পাচ্ছেন। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বাইশ নভেম্বর শনিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে গিয়েছিলাম। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়ার চল্লিশ প্রহর নামযোগ্য এবং বাৎসরিক উৎসবের পঞ্চম দিনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমি দেখিয়েছি আজকে হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।